বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড।
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
মাশাআল্লাহ।
আসো, এখন ওইটা।
খাসিটা, খাসিটা, এই খাসিটা সুন্দর। তুমি অনেক সাহসী না? বাদবা এদিকে নিয়ে আসি, এদিকে নিয়ে আসি।
এখন ছেলেদের তো একটু শখ থাকেই ভাবি। ভাবি ওরে কিন্তু আমরা আমাদের সার্টিফিকেট কিন্তু দুই হাজার দশ এগারো সালে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, লাইফ সোল্ড।
আসো,
একটা উট ছিল,
এই যে বিসমিল্লাহ,
এটা ধরেন,
এই যে বিসমিল্লাহ।
দুম্বা একটা,
এটা আমার দুজনের অর্ধেক আপনার অর্ধেক ওনার।
খাসি একটা,
আসো দাদা, দাদা আসো, আরো আরো আছে তো, আরো আছে না?
একটা সুন্দর লাল দেশাল, সুন্দর একটা লাল দেশাল, মাশাআল্লাহ।
আসো, এখন ওইটা।
তারপরে হোল্ড হোল্ড হোল্ড।
এই যে এটা, হ্যাঁ
আহ হ্যাঁ
চুপ যাও,
হুম হ্যাঁ।
হুম, এবার যাও। ঠিক আছে,
আর খাসিটা, খাসিটা, এই খাসিটা, এই খাসিটা দেন, খাসিটা দেন, এই খাসিটা। আর এই যে একটা খাসি আছে, সুন্দর, আর সুন্দর।
গায়ে লাগে দাও। ওই উটটা, এই এটাও তাহলে একবারে রবিবারে পাঠিয়ে দিবি, ঠিক আছে? টোকেন লাগাই ফেলো, টোকেন লাগাই ফেলো, টোকেন লাগাই ফেলো। এটা কিন্তু ভাবি মিরকাদিম, এটা কিন্তু টেস্টটা অনেক এক্সট্রাঅর্ডিনারি হবে ইনশাআল্লাহ।
কুলফি মালাই। ইনশাল্লাহ আগামীকাল ডেলিভারি যাবে মিরপুরে মোল্লাবাড়িতে আমাদের আলিফ মোল্লা ভাইয়ের দুই হাজার চব্বিশের কোরবানির উট, গরু, দুম্বা, ছাগল সব দেখালাম মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কিসে কি দে? এটা কার চাচু?
আচ্ছা আচ্ছা, এটা তোমার, তোমার।
এটা কার? এটা তোমার?
ওকে ডান।
আচ্ছা এটা কার আগে বলো, এটা কার? এটা কার আগে বলো। আপু নিবে না? আপু নিবে না? এটা শুধু তোমার না? ঠিক আছে।
এই অর্ধেক কালা সাইড একজনের আর সাদা সাইড একজনের।
আরেক ভেজাল লাগাও পরে আমি কাইটা লয়ে যাবো।
কথা হচ্ছে না, এই যে এই যে এই অর্ধেক এই কালা সাইড একজনের আর এই যে সাদা সাইড একজনের। হ্যাঁ, আপনার সাদা আর ওনার কালোটা।
তোমার সাদা না? আচ্ছা ঠিক আছে, দুইটা। যাও যাও, তাড়াতাড়ি যাও। কামড় দিল, কামড় দিল, কামড় দিল।